নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের চোদ্দই পৌষ চোদ্দশো তিরিশ, ইংরেজির একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ রবিবার, সূর্যোদয় ভোর ছটা তেইশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে চারটে আটান্ন মিনিটে। তিথি কৃষ্ণা চতুর্থী থাকবে বেলা দশটা একত্রিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা পঞ্চমী। বারবেলা দশটা একুশ মিনিট থেকে এগারোটা চল্লিশ মিনিটের মধ্যে, তারপর শুরু হবে কালবেলা, থাকবে বারোটা উনষাট মিনিট পর্যন্ত। কাল রাত্রি রাত্রি একটা একুশ মিনিট থেকে রাত্রি তিনটে এক মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকালের শুভক্ষণে যারা শুভ কর্মানুষ্ঠান করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকালের শুভক্ষণে আপনারা নববস্ত্র পরিধান, নবশয্যা উপভোগ, নৌকা গঠন, নৌকা চালন, বীজ বপন, বৃক্ষাদি রোপণ ইত্যাদি কর্মানুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণগণ ইত্যাদি। যারা দেখছেন তারা তো এক্ষুনি জানতে পারবেন আগামীকাল শিশুটি আগামীকাল যে শিশুটি জন্মাবে তার কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে, যখন আমি ভিডিও করতাম না, তাদের জন্য কি হবে? তাদের জন্য আপনাকে কোনো বিদগ্ধ জ্যোতিষের কাছে যেতে হবে, সময় নষ্ট, অর্থ নষ্ট, না, এসব কিচ্ছু করতে হবে না। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, আমাকে বলুন আপনার শিশুটির বা আপনার নিজের জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি আপনাকে বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ ইত্যাদি। আপনাকে এক পয়সা দিতে হবে না। আপনাকে এই ছটা তথ্য দিতে হবে: জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, আমি আশা বলছি আপনি সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, আগামী দশই জানুয়ারি চোদ্দশো দু হাজার চব্বিশ বুধবার আমার বাড়িতে বকুল অমাবস্যায় বাৎসরিক কালী পূজা অনুষ্ঠান সম্পন্ন হবে। সেই সঙ্গে এক মহাযজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই পুজোয় যদি আপনি পুজো দিতে চান তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম গোত্র বলুন, এবং যদি ওই যজ্ঞে আহুতি দিতে চান নিজের হাতে, বন্ধু কেউ কিন্তু কারোর যজ্ঞে আহুতি দেওয়ার অনুমতি দেবে না। আমি যে কোনো মানুষকে আমার যজ্ঞে আহুতি দেওয়ার অনুমতি দিয়ে থাকি, কিন্তু আপনাকে কিছু নিয়ম নিষ্ঠা পালন করে আসতে হবে। সেই সঙ্গে আপনাকে অগ্রিম নামগোত্র অবশ্যই লেখাতে হবে, নাহলে কিন্তু আপনি যজ্ঞে আহুতি দিতে পারবেন না। তার কারণটা হচ্ছে আপনি যে আহুতি দেবেন সেই বস্তুটা আমাকে জোগাড় করে রাখতে হবে। আপনি নিয়ে আসা কোনো জিনিস আমি আমার যজ্ঞ আগ্নিতে আপনাকে আহুতি দিতে দেব না। আমি যে জিনিসটা দেবো, আমি যে বস্তু দেবো, আপনার যেটা প্রয়োজন সেটা আমি আপনাকে তুলে দেবো। আপনি আহুতি দিন। আমি বলছি নিজে হাতে আহুতি দিলে আপনার যে কোনো কাজ সফল হবেই, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, আগামীকাল সকাল পাঁচটা বিয়াল্লিশ মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মঘা নক্ষত্র, দেবাড়ি বা রাক্ষসগণ, মূষিকজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে কেতুর মহাদশায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে ঠিক আধ ঘন্টা পর, অর্থাৎ আজ দুপুর এগারোটা তিরিশ মিনিটে অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।